আসসালামু আলাইকুম। আজকে আসছি হচ্ছে গিয়ে আমাদের ছাদের ছাদ বাগান দেখাইতে। তো আমি আর আমার মেয়ে, ছেলে, বাচ্চা কাচ্চা সবাই মিলে আসছি। আজকে আপনাদের আমাদের ছাদ বাগান দেখাবো যে বিকালবেলা আমরা ছাদে উঠে কি করি। এই যে কি, ওকে চলেন দেখি ছাদে কি কি গাছ আছে। আমাদের ছাদে অনেকগুলা গাছ আছে এবং ছাদের এই বাগানের বয়সও অনেক, কিন্তু অনেকগুলা গাছ চেঞ্জ করা হয়েছে। যেমন এই গাছটা দেখেন, এই গাছটার বয়স হচ্ছে গিয়ে মিনিমাম 8-9 বছর। কেটে কেটে এটাকে ছোট রাখা হয়েছে। ওই যে ওই জায়গায় লেবু হয়েছে, প্রতিবারই কয়েকদিন পর পর লেবু হয়, অনেক লেবু হয়। এইবার একটু কম লেবু হয়েছে, বাট নতুন লেবু যে আসতেছে। এই গাছটা আতা গাছের জন্য কিনছিলাম, কিন্তু এই গাছটা আসলে ভালোই বড় হয়েছে, কিন্তু আতার খবর নাই। এইটা হচ্ছে ডালিম গাছ, প্রচুর ফুল হয়। রিসেন্টলি সব ফুল পড়ছে, এই যে দেখেন এখানে ফুল পড়ে আছে, এর থেকে কয়েক গুণ বেশি ফুল থাকে। প্রচুর ফুল পড়ে গেছে। মাত্র একটা ডালিম হয়েছিল এতটুক, ওইটা খালি খাইতে পারছি। এইখানে আরেকটা গাছ দেখা যাচ্ছে, এটা হচ্ছে কমলা গাছ, দার্জিলিং কমলা। আর এই যে পেঁপেটা, এই পেঁপে গাছে প্রচুর পেঁপে হয়। এখন পেঁপে নাই, এক ফেজ পেঁপে রি করে ফেলছে, এক ফেজ পেঁপে দিয়ে ফেলছে, এখন নতুন করে যে পেঁপে হচ্ছে। তাছাড়া এটা আরেকটা গাছ নতুন লাগানো নাশপাতি, তো এই গাছটা আছে। আম গাছ আছে এখানে একটা, দুইটা, তিনটা, আর সবচেয়ে পুরনো বড় গাছ আম গাছ এইটা। এটাতে আমও আছে দেখেন, এই যে। তো সিজনে দেখা যায় কি যে আমটা আসলে সিজন যখন হয় গ্রীষ্মকালে তখন আম বেশি হয়, তাছাড়া সারা বছর আর দুইবার আম দেয়। তো দুইবার আম হচ্ছে কি এখানে এই শীতের আমটা এখন আসছে আর কি। আর দেখেন এই যে আজান কি করছে, এটা হচ্ছে একটা মালবেরি গাছ, কিনা লস খাইছি। যে লসের গাছ দেখাইছিলাম, এই গাছটা লাস্ট আমার তিনবার কেনার পরে এই গাছটা করা। তো এই কেনা, এই গাছটাতে বড় বড় লংবেরি হওয়ার কথা, মালবেরি হওয়ার কথা, কিন্তু এটা এখনো হয় নাই। আর এই দুষ্ট আজান কেবল অনেকগুলা মালবেরি ঢিল মেরে ফালাই দিল ছিঁড়া, কারণ কি পাকে নাই তো টক। তাছাড়া এটা হচ্ছে গিয়ে যেটা আম গাছ দেখাইলাম। তো আমরা এখন ওই পাশে যাব। ছাদের দুইটা পার্ট, তো দুইটা পার্টে আমাদের আরেক পার্টে আরো অনেকগুলো গাছ আছে। এইটা হচ্ছে ছাদের আরেকটা পার্ট। তো এই জায়গাটায় হচ্ছে গিয়ে এটা একটা গাছ, লটকন গাছ। আমি অনেকবার লটকন করার চেষ্টা করছি, কিন্তু এই গাছটা লটকন মানে প্রতিবার খালি পাতা পড়ে যাচ্ছে। তো এবার ছায়া রাখা হয়েছে, দেখা যাক লটকন হয় কিনা।
আমরা গাছ একটা আছে, এই গাছটা ছোট হইলেও দেখেন, আমি দেখাই, দেখেন কি পরিমাণ লটকন, সরি আমরা এখানে মানে ফুল হইতেছে। তবে হবে, এখানে হইছে, এর আগেও 5-7টা হয়েছিল। আর একটা বানর আছে আমাদের ছাদে, এই দেখেন বানর। তোর মা যদি দেখে একা একাই উঠে গেছে। পেয়ারা গাছটা আগে একটা পেয়ারা গাছ ছিল, এটা নতুন পেয়ারা গাছ। আগে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হইতো আর সব পেয়ারা মানে পাখিরা খেয়ে ফেলতো। এটা নতুন, এটাতে নতুন নতুন পেয়ারা ধরা শুরু করছে, হয়তো গাছের বয়স কমে জন্য কম পেয়ারা। এই দেখেন দুইটা পেয়ারা হচ্ছে ইনশাআল্লাহ, ওখানে একটা হওয়া শুরু হয়েছে এরকম। এটা লেবু গাছ, এই লেবু গাছটায় ফুল আসছিল কিন্তু গত বৃষ্টিতে সব ফুল পড়ে গেছে। এটা এলাচি লেবু, এই গাছটা অনেক বড় হয়। আর এইটা হচ্ছে গিয়ে কলা গাছ। আসো কলা গাছটা, কলা দেখো কি পরিমাণ কলা ধরছে এই গাছটা। এই দিয়ে দুইবার, মানে এটা দ্বিতীয়বার কলা দিচ্ছে আর কি। এর আগে একবার কলা দিচ্ছে, কলা খাইছি, ভালোই ছিল। আমলকি গাছও আছে, কিন্তু আমলকি গাছে আমলকি এখন পর্যন্ত ধরে নাই। এর আগে এর থেকে বড় একটা আমলকি গাছ ছিল, কিন্তু ওটা তো ফল ধরে নাই। এটা কামরাঙা, এত ছোট গাছে 3-4টা কামরাঙা অলরেডি হয়েছে, ইনশাল্লাহ আবার সামনে হবে। এটা লিচু, আমি ছাদে লিচু গাছ দেখি নাই কখনো, এখন দেখি লিচু ছাদে হয় কিনা। আর এটা হচ্ছে আরেকটা মালবেরি গাছ, এই যে মালবেরি ধরছে। এই গাছে প্রচুর মালবেরি ছিল, আমরা তিনজন মিলা এটা একটা একটা খেয়ে শেষ করে ফেলছি। এখনো মালবেরি আছে কিছু। এই লাউ যদি এটা কালো হইলে খেতে ভালো লাগবে। আমাদের এই ছাদের গাছে বাগানের সবচেয়ে পুরনো গাছ হচ্ছে এইটা, সফেদা গাছ। প্রচুর সফেদা, ক্যামেরাটা তো আমি দেখাই, এটাতে প্রচুর সফেদা হয়েছিল, এখনো সফেদা আছে। তো প্রচুর সফেদা খাওয়াও হয়েছে। এই যে সফেদা, এই যে সফেদা, বড় বড় সফেদা হয়, লম্বা লম্বা সফেদা, প্রচুর সফেদা হয়েছিল। আর তাছাড়া এই যে লেবু গাছটা দেখাইলাম যে তখন, ওই লেবু গাছটারই, ওই যে ওখানে যে লেবু গাছটা দেখাই আসছি, ওই লেবু গাছেরই বাচ্চা এটা কলাম। এটা আরেকটা কামরাঙ্গা। আর এটা জানি কি গাছ, গাছটা, ও এটা হচ্ছে গিয়ে জামরুল গাছ, জামরুল। তো বেসিক্যালি হচ্ছে কি এই ছাদে প্রতিদিন আমরা আসি, আসার পরে ছাদে আমরা টাইম পাস করি, গাছে পানি দিই। এই প্রতিদিন বিকালের মতো আজকেও বিকালে আসা, এই গাছগুলো দেখভাল করা, তো এই আর কি। তো আরেকটা জিনিস আমি দেখাই নাই, সেটা হচ্ছে গিয়ে এই ড্রামটা দেখো তো একটু। এই ড্রামটা মেইনলি করা হয়েছে, দাঁড়াও, এই ড্রামটা করা হয়েছে মেইনলি হচ্ছে কম্পোস্ট করার জন্য। ছাদে তো আসলে মাটি কম, এখানে তো আসলে ফল হওয়া একটু টাফ। আমাকে দেখো, ফল হওয়া টাফ, তো সেখান থেকেই হচ্ছে কি এই ড্রামটা করা, এটা হচ্ছে কম্পোস্ট করার জন্য। দেখো এই যে সবজি টবজি এখানে দেওয়া আছে, এইটা পচে এখান থেকে পানি আসতেছে।
দাঁড়াও।
এইখানে আসার পরে এই পানিটা আবার আমি যেটা করি, এইখান থেকে হচ্ছে গিয়ে এই বোতলে ভরি। বোতলে ভরার পরে এই বোতলে বোতলে করে সবগুলা গাছে পানি দেওয়া হয় আর কি। তো এইটা দিলে পরে অনেক ভালো ফল টল আসে, অনেক ভালো ফল হয়। না হলে তো আসলে এই মাটি তো ছাদের মাটিতে খুব একটা ফল হইতে চায় না। তো এই হচ্ছে গিয়ে ছাদ বাগানের গল্প। ওই যে আমার ছোট ভাই আসছে আর আব্দুল্লাহ আসছে, ওরা ছাদে ঘুরতে আসছে।
এখানে কেটে গেছে ধরেন আব্বু, এখানে কেটে গেছে কিভাবে? আব্বু কিভাবে কাটছে?
না, একটা টক মালবেরি খাও, করো। চাও।
বিসমিল্লাহ।
কামড় দে, কামড় দে, কামড় দে।
মজা।
টক পাকে নাই তো।
আরে বাহ, আসসালামু আলাইকুম।
দাঁড়াও, তুমি পারবে না।
এইখানে আরেকটা জিনিস দেখাই, এই যে একটা মরিচ গাছ। এই মরিচ গাছটা আমি ছাদের উপরে মরিচ গাছে লাগানোর মরিচ হওয়ার জন্য কয়েকবার ট্রাই করছি, প্রতিবার মরিচ মরে যায়, মরিচ গাছ বাঁচাই না, বাঁচাইতেই পারি না। আর এই গাছটা এটা কেউ লাগায় নাই, এটা ওই যে সার টার দিছে যে সেখান থেকেই হইছে, হইয়া এখন এই যে এটাতে অনেকগুলা মরিচও আছে, অনেক মরিচ আছে। মানে গাছ নতুন তো, কিন্তু ওই অনুপাতে ভালো মরিচ আছে এখনো। তো যা হইতে চাইছি সেটা হয় নাই, কিন্তু যেটা চাই নাই ওইটা এখন হচ্ছে আর কি। তো আজকের মতো ছাদ দেখানো শেষ। আবার বর্ষার সময় অথবা বর্ষার পরে আরেকবার ছাদ দেখাবো, তখন আমি শিওর যে এই গাছগুলো এখন তো কেবল শীতের শেষে বসন্ত আসছে, গাছগুলা কেবল মানে দেখেন পাতা হওয়া শুরু করছে আর কি। তো এই পাতাগুলা তখন মানে পুরা ফুল গাছটা মানে ছাদটা সবুজ হয়ে যাবে। আর এই গাছগুলা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। যেমন এটার পাতা নাই, এটা শীতকালে লাগানো গাছ, এটাতে কোনো পাতাই ছিল না, কিন্তু এখন এটাতে পাতা আসছে, এখানে নতুন একটা ডাল হচ্ছে, তাও দেখা যাচ্ছে। তো এইটাতে মানে ভালো বড় হয়ে যাবে আমি আশা করি। তো ইনশাআল্লাহ নেক্সট 2-3 মাস পরে আবার ছাদ দেখাবো। ততক্ষণ পর্যন্ত ছাদ থেকে টাটা।